বলুন।
এই যে আপনি BLO,
আমি সরকারি কর্মচারী।
হ্যাঁ, একটু আগে কি বলছিলেন বলুন?
বলুন, আমি কি বলছিলাম?
জয় বাংলা স্লোগান, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা আমি বলবো না, আমি বাংলার বাসিন্দা। আপনি বাংলা বিরোধী তাহলে?
এই জয় বাংলাটা আমাদের এখানকার স্লোগান নয়,
আপনি বাংলা বিরোধী, আপনি বাংলা বিরোধী।
এখানকার স্লোগান নয়।
জয় বাংলা কে বলেছে আপনাকে? আপনাকে কে বলেছে?
আচ্ছা, আপনারা তো BLO
আপনার কোথায় বাড়ি? আপনার কোথায় বাড়ি? কোথায় বাড়ি? এটা বাংলা, এটা বাংলা। এখানে দাঁড়িয়ে আমি 100 বার জয় বাংলা বলবো।
আপনারা তো BLO, আপনারা তো BLO,
আপনার কোথায় বাড়ি? বাংলা বিরোধী? আপনি বাংলা বিরোধী?
আপনি তো BLO বলুন, আমি বাংলা বিরোধী নই।
আপনি কি বাংলা বিরোধী? আমি জয় বাংলা বলছি, আমি জয় বাংলা বলুন, আমি জয় বাংলা বলুন, আমি জয় বাংলা বলছি।
BLO, আপনি BLO এসেছেন,
আমি বাংলার ছেলে, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা রাগ নেই, আপনি সে প্রশ্ন করলে দিতে না, প্রশ্ন করলে দিতে না।
বাংলা বিরোধী দাঁড়ান, বাংলা বিরোধী,
বলুন, আপনি বলুন, আমি কি বলবো?
বাংলা বিরোধী বলুন।
আমি কি বলবো? আপনার ঠিক করে দেবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, কি পরিমাণ BLO মিছিল হচ্ছে, মিটিংয়ে এসেছি। দেখাবো।
এটা উত্তরপ্রদেশ নয়, বিহার নয়,
আপনারা BLO মিছিলে এসেছেন, তো সেই উত্তর দিন, আপনারা সেই উত্তর দিন।
এটা উত্তর
আমি কথা বলছি, আপনি ভদ্রভাবে কথা বলুন।
নিরপেক্ষভাবে।
দেখতে পাচ্ছেন দর্শক, নমস্কার, tha news Bangla লাইভে আপনাদের সকলকে স্বাগত। একবার দেখানোর চেষ্টা করব, এখানে আজকে বিএলওদের মিছিল হচ্ছে, কিন্তু বিএলওদের মিছিলে আড়ালে সত্যি সত্যি কি বিএলওরা আজকে কথা নেমেছেন? যেভাবে এখানে স্লোগান করা হচ্ছে জয় বাংলা, এবং পাশাপাশি সরাসরি দেখাবো, প্রশ্ন করলেই উত্তর দিতে পারছেন না এবং একেবারে কথা বলে নেওয়ার চেষ্টা করবো আমরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএলওদের মিছিল হচ্ছে, আমরা একটু কথা বলে নেবো। আপনি BLO,
আমি সরকারি কর্মচারী।
সরকারি কর্মচারী, কি আজকের মূলত কি সমস্যা?
সমস্যা একটাই, আমরা সরকারি কর্মচারীর পক্ষ থেকে আমরা সমর্থন জানাচ্ছি। আমরা কেউই এসআইআর এর বিপক্ষে নই, কিন্তু অপরিকল্পিত যে এসআইআর, যেভাবে অপরিকল্পিতভাবে এসআইআর করা হয়েছে, তাতে যেভাবে প্রতি মুহূর্তে বিএলওরা আতঙ্কিত, বিএলওদের প্রাণ সংশয় ঘটছে, এভাবে তারা শারীরিকভাবে হেনস্থা, মানসিকভাবে হেনস্থা হচ্ছে, তার জন্য আমরা সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে প্রত্যেক বিএলওকে সমর্থন জানিয়ে তাদের পাশে থাকার জন্য আমরা এই মিছিলে অংশগ্রহণ করি।
কিন্তু সরকারি কর্মচারীরা তো কাজে জয়েন করার আগে জানেন যে ইলেকশন কমিশনে কাজ করতে হবে, তাহলে
একদমই তাই, একদমই তাই। আমরা বললাম কি, এটা অপরিকল্পিতভাবে আমরা প্রত্যেকে সরকারি কর্মচারীরা ইলেকশন কমিশনের কাজ করে আসছি, আমরা ওয়াকিবহাল এই ব্যাপারে, কিন্তু তৎসহ প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট নীতি নিয়ম থাকে, কিন্তু কোনো নিয়ম না মেনে যেভাবে এসআইআর করা হলো, সেই আজকে যে কোন নিয়ম, মানে এটা কোনো পরিকল্পিত ভাবে এসআইআর নয়।
কোন নিয়ম না মেনে
এর আগে আমরা প্রতিটা ক্ষেত্রে দেখেছি কেন্দ্রীয় সরকার যেভাবে তার প্রত্যেকটি মাধ্যমকে কাজে লাগিয়ে কর্মীদেরকে হেনস্থা করার চেষ্টা করছে, যে তাতে কর্মীদের পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের নিজেদের প্রাণ সংশয় ঘটছে, আমরা এর বিরুদ্ধে পথে নেমেছি।
স্কুলে স্কুলে আপনাদের মূলত সমস্যা কি ডেটা অপারেটিং নাকি স্কুলে যেতে হচ্ছে?
না দেখুন, ডেটা অপারেটিং মানে প্রত্যেক শিক্ষক যারা কম্পিউটার জানেন না তাদের পক্ষে তো এই ডেটা অপারেটিং করাটা সত্যিই খুব চাপের ব্যাপার।
এখনকার দিনে শিক্ষকরা কম্পিউটার জানবেন না,
আপনি দেখুন, এখন 60 বছর অবধি যারা চাকরি করছে তাদের মধ্যে অনেকেই প্রায় 54-55 বছর বয়স, যাদের পক্ষে নতুন করে আর কম্পিউটারটা শেখা কোনোভাবেই সম্ভব না। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে মূলত এই সমস্যাগুলো হচ্ছে। তো সেই জায়গা থেকে
বাকিদের নিয়ে তো তাহলে সমস্যা নেই।
না, বাকিদের নিয়ে বলতে কি, বাকিদের নিয়ে সেভাবে সমস্যা তো পুরো সিস্টেমটাই একটা অপরিকল্পিত সিস্টেম।
2002-তেও তো হয়েছে,
না, 2002-তে হয়েছিল, আজকে হঠাৎ করে আপনি বলুন
2002-তে তো 45 দিনের মধ্যে
একদম 45 দিনের মাথায় প্রক্রিয়া হয়েছিল, কিন্তু সেই প্রক্রিয়াটাকে আগে থেকে স্টাডি করা হয়েছিল, হঠাৎ করেই এইভাবে হয়নি।
একদমই আমরা মিছিলের চিত্র আরেকবার দেখাবো এবং এই মুহূর্তে আমরা মিছিলের চিত্র দেখাবো। এবং প্রথমে আপনাদের যেভাবে দেখালাম, কেবলমাত্র প্রশ্ন করেছিলাম যে জয় বাংলা স্লোগান কেন দিচ্ছেন বিএলওদের মিছিল, তারপরে যেভাবে দেখালাম আপনাদের যে চড়া হয়ে এলো, আপনারা বলবেন যে আমাদের রাজ্যে সে স্কুলে শিক্ষক নেই, যার জন্য বিএলওদের সমস্যা, বিভিন্ন সমস্যার কথা বলা হচ্ছে। সম্পূর্ণ ক্ষেত্রে কেবলমাত্র ইলেকশন কমিশনকে দায়ী করা হচ্ছে, তাহলে কি রাজ্য সরকারের দায় কোনো দায় নেই? এই কথাটাই বলতে চাইছেন বিএলওরা। আমরা সরাসরি প্রশ্ন করব। প্রথমেই আপনাদেরকে দেখাতাম, কিন্তু যেভাবে বিষয়টা শুরু হলো, একেবারে লাইভের শুরুতেই আপনারা যে চিত্র দেখলেন, আমরা একটু মহিলাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
বিএলওদের উপর অমানবিক অত্যাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না,
বিএলওদের উপর অমানবিক অত্যাচার মানছি না,
মানবো না।
আজকে আপনারা পথে নেমেছেন, মূলত কি সমস্যা?
মানছি না। আমরা আমাদের সহকর্মীদের পাশে আছি।
আমরা বিএলওদের এই অমানুষ হ্যাঁ, আমি কসবা।
আপনি বিএলও? কি সমস্যা?
আমাদের বিএলওদের ওপরে এই যে আমাদের কাজের সঙ্গে সঙ্গে, স্কুলের কাজের সঙ্গে সঙ্গে আমাদের যে পাশাপাশি যে বিএলওর কাজটাও করতে হচ্ছে, তাতেও আমরা মেনে নিয়েছি যে অন ডিউটি ঠিকঠাক দেওয়া হচ্ছে না, এবং তাতেও আমাদের কোনো অসুবিধা ছিল না। কিন্তু দিনে দিন ডেটা এন্ট্রি আপলোড করা, এটা আমাদের পক্ষে যারা কম্পিউটার সেভাবে সরগরম নয়, যে সমস্ত টিচাররা, তাদের পক্ষে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তাদের মানে তাদের ঘর সংসার সামলে, চাকরি সামলে, তারপরে তাদের এইক্ষুনি এই ডেটের মধ্যে করে আনা তাদের পক্ষে খুবই কঠিন হয়ে পড়ছে।
মানসিক নির্যাতনের পর্যায়ে
তাদের এই অমানসিক অত্যাচারের বিরুদ্ধে আমরা পথে নেমেছি।
আমি একজন শিক্ষিকা, কিন্তু আমি বিএলও ডিউটি পড়েনি, কিন্তু আমার পড়েনি, আমার সহকর্মীর পড়েছে, এবং তারা যে মানসিক নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছে তার উদাহরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখছে, সারা বাংলা দেখছে। কেমন? কাজে আমার বিএলও ডিউটি আজকে পড়েনি, কিন্তু আমার যে সহকর্মী, আমার স্কুলে এখন টেস্ট পরীক্ষা চলছে, রেজাল্ট হচ্ছে, এই সময়টা টিচারদের অধিকাংশ মানে বিনা হিসাবে তুলে নেওয়া হয়েছে স্কুল থেকে। এর আমরা সুবিচার চাই।
সরকারি চাকরিতে জয়েন করার সময় তো আপনারা জানতেন ইলেকশন কমিশনে কাজ করতে,
সেটা তো ঠিক নয়।
ইলেকশন কমিশনে কাজ করতে হবে, কিন্তু এই যে সময় কম, এইটুকুনি সময়ের মধ্যে 2 বছরের কাজ 2 মাসের মধ্যে করাটা,
বছরের কাজ বলছেন হঠাৎ করে।
বছর সময় লেগেছিল
2002-তে আপনি তাহলে জানেন না 45 দিনে এসআইআর হয়েছিল, কিন্তু নির্বাচনটা 2004-এ হয়েছে।
2004-এর হয়েছিল, কিন্তু তার মধ্যে এতটা মানে এই ডেটা এন্ট্রি আপলোড এইগুলো এই ব্যাপারগুলো তো সেই সময়টা ছিল না, এতটা চাপ ছিল না।
আচ্ছা, আপনি যে স্কুলে যাওয়ার কথা বললেন, ইলেকশন কমিশন তো বলে দিয়েছে যে এই শিক্ষকদের স্কুলে যাওয়ার প্রয়োজন,
তাদের তো খাতা দেখতে হচ্ছে,
সেই চাপটা তো রাজ্য সরকার,
পার করতে হচ্ছে, সে তো তার নিজের চাকরির দায়িত্ব অস্বীকার করতে পারে না।
তো সেই চাপটা তাহলে রাজ্য সরকার,
কমিশন ঠান্ডা ঘরে বসে স্কুলের ভিতরে প্রবলেমটা বুঝতে পারে
সেই কথাটা তো স্কুলে টিচার নেই, সেই প্রবলেমটা ইলেকশন কমিশন
না। স্কুলে টিচার নেই বলছি না আমি, একজন টিচার বিএলওর কাজ করেও তারপর স্কুলে কিছু কাজ করে।
টিচার না, টিচার থাকলে
সমস্ত টিচারকে তুলে নেওয়া হচ্ছে, সব টিচারকে তুলে নেওয়া হচ্ছে।
সব টিচারকে তো কোনো স্কুল থেকে তুলে নেওয়া হয়নি,
সব যারা আছে তারা সামান্যই রয়েছে, তাদের করা।
তো স্কুলে টিচার নেই, তার মানে
না না, টিচার রয়েছে, কিন্তু একটা যদি বড় ইউনিট হয় তার জন্য চালানোর জন্য অনেক শিক্ষকের প্রয়োজন হয়, কিন্তু ওরা যেভাবে শিক্ষকদের তুলে নিচ্ছে।
স্কুলে টিচার রয়েছে। একই স্কুল থেকে কটা করে শিক্ষক
এবারে তো কালকে আমি একটা স্কুলে
7-8 জন,
উদাহরণ
মোটামুটি 6-7 জন তুলে নেওয়া,
স্কুলের
খাটাচ্ছে।
একই স্কুল থেকে প্রচুর শিক্ষক তোলা হয়।
প্রচুর শিক্ষক তোলা হচ্ছে বিভিন্ন স্কুলে।
এই সময় স্কুলে পরীক্ষার সময় তো খুবই অসুবিধার সময়, যে সময়
তো অন্য শিক্ষকরা তো রয়েছেন যারা বিএলও কাজ করছেন, সবাই তো বিএলও
না, সবাই বিএলও না হলে টিচাররা যারা রয়েছেন তাদেরকে এইভাবে তুলে নেওয়া এবং অমানসিক একটা চাপ দেওয়া হচ্ছে, সেখানে
না। আমি বলছি যারা বিএলও তারা বাদেও তো আরো শিক্ষক আছে।
থাকলেও সেটা তো মানে একটা তো সমস্যা হচ্ছে।
সমস্যাটা কোথায়?
সমস্ত স্কুল থেকে অনেক
একটা স্কুলে 10টা, এক শুনুন আগে
মনে করুন একটা স্কুলে সরকার যতগুলি টিচার দেওয়ার দরকার ততগুলো টিচার আছে, সেই স্টুডেন্টের এগেনস্টেই তো অতগুলো টিচার আছে। এবার যখন 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 10 জন টিচারকে এখান থেকে বিএলও হিসেবে তুলে নেওয়া হচ্ছে, শারীরিক অসুস্থতা, এক বছর চাকরি বাকি, হাঁটতে পারে না, ল্যাংড়া, তাদেরকেও তুলে নেওয়া হচ্ছে, পায়ে খারাপ অবস্থা, তুলে নিচ্ছে। তাহলে যেই ছাত্রছাত্রী রয়েছে তাদের থেকে তো ঘাটতি হয়ে যাচ্ছে। ক্লাস, পড়াশোনা, 1 তারিখ থেকে পরীক্ষা, এরকম ভাবে এটা চলে না, এরকম ভাবে এটা চলে না। শিক্ষা ব্যবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের জীবনহানি হচ্ছে।
দিদি ভাই, আমি যেটা বলছিলাম যে একটা একটা করে প্রশ্ন করি, যেটা আপনি বললেন যে বুঝতে পারছি অনেক শিক্ষক তুলে নিচ্ছে, কিন্তু কোন স্কুল থেকে অর্ধেকের বেশি শিক্ষক তুলে নিচ্ছে এমন তো কোনো ঘটনা নেই। তাহলে স্কুলে তাহলে পর্যাপ্ত শিক্ষকের অভাব আছে।
দেখুন, অর্ধেকের বেশি শিক্ষক না নিলেও যতটা প্রয়োজন ততটা
বিষয়ভিত্তিক খাতা দেখা যখন হয়, বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার প্রয়োজন পড়ে, যেটা কিন্তু সমস্যা হচ্ছে। ভূগোলের খাতা নিশ্চয়ই সায়েন্সের দিদিমণি বা
তাহলে একটা স্কুলে কি সমস্ত সায়েন্সের শিক্ষককে তুলে নেওয়া হচ্ছে? এটা তো
সেটা তো বলছি না, এটা তো আপনি বলছেন, এটা আমরা বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে সিঙ্গেল টিচার আছে, সেই
দিদি তুলে নিচ্ছে।
তাহলে তো স্কুলের শিক্ষক
সেটা তো সিঙ্গেল টিচার মানে আপনি ওইভাবে ব্যাখ্যা করবেন না, এর অনেক ব্যাখ্যা আছে,
পলিটিক্যাল সায়েন্সের টিচার নেই।
একটা স্কুলে একই সাবজেক্টে একটা
হ্যাঁ, এই যে
অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাখ্যা আছে, এটা ওভাবে বলা যায়।
পলিটিক্যাল সায়েন্সের একটাই টিচার থাকে, ইকোনমিক্সের একটাই টিচার থাকে, স্টুডেন্টের রোল স্ট্রেংথ অনুযায়ী সেরকম ভাবে পোস্ট ক্রিয়েট করা হয়। এখানে একজন হেড মিস্ট্রেস আছেন, দেখুন জিজ্ঞাসা করে, উনি একটা গার্লস হাই স্কুলের কলকাতার হেড মিস্ট্রেস, কথা বলুন।
দিদিভাই, একই স্কুল, একটা স্কুলে একটা সাবজেক্টের একটা করে টিচার থাকে?
উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে সেটাই হয়ে থাকে। উচ্চ মাধ্যমিক স্তরে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু বিষয় শিক্ষিকা হিসেবে একজন করেই ডেপুট করা হয়ে থাকে এবং এখন সেমিস্টার সিস্টেম হওয়াতে কন্টিনিউয়াস পড়াশোনাটা চালাতে হচ্ছে, কারণ 6 মাস অন্তর ওদের রিভলিউশন। সেক্ষেত্রে সেই শিক্ষিকাকে যদি তুলে না হয়, শিক্ষক বা শিক্ষিকাকে যদি তুলে না হয়, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশোনা কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একদমই মিছিলের চিত্র আরেকবার দেখাবো আপনাদের। আজকে এই যে ইলেকশন কমিশনের বিরুদ্ধে বিএলওদের যে মিছিল, একেবারে বিএলও অধিকার রক্ষা কমিটির তরফ থেকে আজকের এই মিছিল করা হচ্ছে। যদিও মিছিলে আমি অধিকাংশ বিএলও বাদে সরকারি কর্মচারীদেরই দেখতে পাচ্ছি, তবুও আমার কাজ প্রশ্ন করা, তাই প্রশ্ন করছি। এবং প্রথমে যখন প্রশ্ন করলাম সেই প্রশ্নের জবাব কিভাবে এলো আপনারা দেখলেন, এবং এই মুহূর্তে আরো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আমার না বিএলও নয়, আমি বিএলওদের সমর্থনে এসেছি।
মানে আপনারা সরকারি
হ্যাঁ, আমরা স্কুল শিক্ষক।
স্কুল শিক্ষক কিন্তু বিএলওর দায়িত্বে নেই,
না, আমাদের অনেক সহকর্মী বিএলও দায়িত্ব আছে ম্যাক্সিমাম।
তো সমস্যাটা কি হচ্ছে যদি বলো।
সমস্যাটা হচ্ছে বিএলওদেরকে অনৈতিকভাবে, অন্যায্যভাবে তাদেরকে অন ডিউটি না দিয়ে তাদেরকে যেভাবে বিএলএ যেভাবে ডিউটি দেওয়া হচ্ছে এবং তাদেরকে যেহেতু এক মাসের মধ্যে এক একটা বুথের থেকে যেখানে 1500, 1200, 600 যেখানে এক একজন প্রার্থী আছে তাদের ফর্ম ফিল আপ করা, তাদের জমা দেওয়া, তাদেরকে ডাউনলোড করা, তাদের সে এগুলো তাদের এক একজনের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না এবং এটা ভীষণভাবে মানসিক চাপ। এবং কর্মচারীরা যেহেতু তারা অন ডিউটি পাচ্ছে না, নির্দিষ্ট টাইমের মধ্যে তারা যেহেতু কমপ্লিট করতে পারছে না, সেহেতু তাদের যে মানসিক অবস্থা, সেই অবস্থার জন্য তারা সেটাকে তারা রক্ষা করতে পারছে না এবং তাই তারা অনেক সময় চাপে পড়ে তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে।
একটা পরিষ্কার কথা, একটা বিএলও কে একটা নির্দিষ্ট এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, ফর্ম নেবেন, ডেটা অপারেটরের কাজ করবে। এবার বিএলওর তো স্কুলের কাজটা করতে হয়, তাহলে সমস্যা
সমস্যা তো 100% সমস্যা আছে। একজন বিএলও কে যদি তাকে স্কুল করতে হয়, তাকে অফিস করতে হয়, না সেটা বলেনি।
স্কুল তো করতে হবে না, ইলেকশন কমিশন বলেছে, রাজ্য সরকার
কোথাও কোথাও কোনো ইলেকশন কমিশনের কোথাও কোনো অর্ডার নেই যে কোনো
না, ইলেকশন কমিশন তো লিখিত অর্ডার
হবে না, কোনো লিখিত অর্ডার নেই,
না, লিখিত অর্ডার তো দিতে পারে না ভোট নোটিফিকেশন না,
না দিতে হবে। তাহলে কেন চাপ?
ভোট নোটিফিকেশন না হলে তো ইলেকশন কমিশনের কর্মচারী হয় না সরকারি কর্মচারী।
টোটালটা ইলেকশন কমিশনের আওতার মধ্যে রাজ্য সরকারও পড়ছে। রাজ্য সরকার আলাদাভাবে কোনো রকম অর্ডার
আচ্ছা, ডেটা অপারেটর তো রাজ্য সরকারই দেয়নি, সেটা নিয়ে কি?
কিসের কি দেয় বলুন বলুন।
ডেটা অপারেটর নিয়ে সমস্যা, তো ডেটা অপারেটর নিয়োগ করা রাজ্য সরকার দেয়,
ডেটা অপারেটর যে আলাদাভাবে রাজ্য সরকার নিয়োগ করতে পারবে সেই অর্ডারও আমরা যারা BLO আছে তাদের কাছে সেই অর্ডারও আমাদের কাছে
রাজ্য সরকার ডেটা অপারেটর দেননি,
রাজ্য সরকার দেয়নি বলে রাজ্য সরকার নেই, রাজ্য সরকার সেটা কেন্দ্র সরকার দেয়নি, তাই সেটা হয়নি।
রাজ্য সরকারের বিরুদ্ধে তো আপনারা কিছু বলছেন না, কেবলমাত্র
রাজ্য সরকারের বিরুদ্ধে বলার কিছু নেই, টোটালটা হচ্ছে কেন্দ্র সরকার ব্যাপার, টোটাল হচ্ছে ইলেকশন কমিশনের ব্যাপার
টোটালটা কি করে ইলেকশন কমিশনের ব্যাপার হয়? স্কুলে যেমন কি স্কুলের কাজ করাচ্ছে রাজ্য সরকার বলার পরে,
আছে। এটা তো চাপিয়ে দেওয়া, কেন্দ্রের এটা চাপিয়ে দেওয়া, রাজ্যকে এটা মানতে বাধ্য করানো।
তো স্কুলে যে পর্যাপ্ত শিক্ষক নেই তার দায়।
পর্যাপ্ত শিক্ষক নেই যে জায়গায় এখন আপাতত যেভাবে শিক্ষক শিক্ষিকারা আছে, যেহেতু সামনে পরীক্ষা টরীক্ষাগুলো সবগুলো আছে, যেখানে স্কুলে শিক্ষক শিক্ষিকাদেরকে 100% স্কুলে কম থাকলেও সেখানে তাদেরকে ডিউটি করতে হয়। এই একদিকে ডিউটি করা, একদিকে পরীক্ষা নেওয়া, একদিকে খাতাপত্র দেখা
কিন্তু চাকরি জয়েন করার আগে তো জানতো, মানে সকলেই জানেন যে সরকারি চাকরি জয়েন করা মানে ইলেকশন কমিশনে কাজ করতে
করতে হয়। কিন্তু সেরকম আমরা যারা চাকরি করে পেয়েছি যারা, তারা এখন সেরকম আমাদের কাছে কোনো গাইডলাইন নেই যে আমাকে ভোটের ডিউটি করতে হবে কোথাও, সেখানে আমার দস্তখত দেখা লিখিত নেই, বা সেরকম অর্ডার আমাদের কাছে যখন জয়েন করি তখন কোথাও আমাদের কিন্তু এভাবে দেওয়া হয়নি, জানি না, এটা আপনাদের মাধ্যমে শুনছি। এটি
কোনটা আমাদের মাধ্যমে শুনছেন কোনটা আমাদের মাধ্যমে শুনছেন?
বলুন। এই যে আপনি যখন প্রশ্ন করছেন সেটা আপনার কাছে শুনলাম যে আমাদের কাছে যখন আমরা চাকরি পাই, যখন আমরা সার্ভিস পাই, তখন কোথাও আমাদের কোথাও
ও, আপনারা সার্ভিসের সময় জানতেন না যে আপনাদের ইলেকশন কমিশনে কাজ করতে হবে? সরকারি কর্মচারী প্রত্যেকেই তো জানে।
না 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 জানতাম না, কোথাও অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোথাও কিছু লেখা ছিল না।
আচ্ছা, মানে আপনি জানতেন না, তাই
না, আমি জানতাম, সবাই জানে না।
সবাই জানে না তো। এই তো আমি এতগুলো প্রশ্ন করলাম, বাকিরা তো জানতেন।
আমার যারা স্কুল শিক্ষক আছে, তারা কেউ জানে না।
আচ্ছা, আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি।
পশ্চিমের। আপনার স্কুলের শিক্ষকরা কি জানতেন না যে সরকারি চাকরি করতে
না, এটা আমরা পরবর্তীকালে শুনেছি।
পরবর্তীকালে? হ্যাঁ, একেবারেই দেখতে পাচ্ছেন, সরাসরি বলছেন যে তারা জানতেনই না যে সরকার নির্বাচন কমিশনে কাজ করতে হবে সরকারি কর্মচারী বলে। উনি মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্কুলের শিক্ষক যেমনটা বললেন। আচ্ছা, আপনারাই একটা কথা বলুন, যে প্রশ্নটা আমি একদম প্রথমেই করছিলাম, অনেকে দেখলাম কমেন্ট সেকশনে লিখছেনও, এই যে যারা যারা শিক্ষক, যারা জানেনই না যে চাকরিতে জয়েন করার সময় তাদেরকে বলে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশনে কাজ করতে হবে, আমাদের সাধারণ মানুষের টাকায় তারা সরকারি চাকরি করাটা কি তারা ডিজার্ভ করেন? এই প্রশ্নটা কিন্তু যারা একবার সাপ নিয়ে কাজ করতে পারছে তাহলে কি তারা আনফিট? আমি এই প্রশ্নটা করে দেখবো একবার। যদিও দেখতে পাচ্ছেন প্রশ্ন করলে কোনো রকম কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, তাও আমি একবার চেষ্টা করবো।
আজকে আন্দোলনের
আন্দোলনের
এই যে বিএলও
এলো
আজকে আপনারা মিছিল করছেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে, আপনাদের দাবি আপনাদের উপর যে অমানসিক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে তাই আপনারা চাপটা নিতে পারছেন না। কিন্তু এই যে একজন শিক্ষক যিনি, তারা তো এর থেকে অনেক বেশি চাপ নিয়ে কাজ করতে পারেন, তাহলে এই ইলেকশন কমিশনে কেবলমাত্র ডেটা অপারেটরের কাজের জন্য এত
শর্ট টাইম, সব থেকে বড় কথা আমরা কাজ করতে প্রস্তুত, কিন্তু আমাদের উপরে সব রকম দায়িত্ব, স্কুলের দায়িত্ব আছে, তারপরে প্রতিদিনের একটা রিপোর্ট করতে হয় আমাদের স্কুলের তরফ থেকে, সেটাও আমরা ঠিকমতো করে উঠতে পারছি না। এরপরে এত শর্ট টাইম, আমরা কাজ করব না বলিনি, কিন্তু আমাদের এত শর্ট টাইমে কিভাবে এত বড় কাজ এত শর্ট টাইমে করা সম্ভব নয়, সেইটা আমাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন যারা এতটাও ডিজিটালি কাজ করতে প্রস্তুত নয়, তাদের পক্ষে মানসিক চাপ হয়ে যাচ্ছে, অনেকেই স্ট্রেস হয়ে অনেকে স্ট্রোক হয়ে যাচ্ছে। আমাদের কাছে এরকম খবর আছে, আপনারা জানতে পারছেন অনেকেই মারা যাচ্ছেন। এই প্রেশার গুলো কেন? সময় দিয়ে, সময় সুযোগ দিয়ে কাজটা ওঠানো যেত। আমরা কাজ করব না বলছি না, কিন্তু আমাদের সময় দিতে হতো। এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি। সময় দিয়ে আমরা কাজ করব, সঠিকভাবে ট্রেনিং দিয়ে। এই শর্ট টাইমে এত অল্প সময় প্রশিক্ষণে এই কাজ কিভাবে করা সম্ভব? এটা সম্ভব নয়। এটাই আমাদের দাবি। আমাদের সময় দিলে আমরা নিশ্চয়ই কাজ করব।
স্কুলে রিপোর্ট দেওয়ার কথা বলছেন, ইলেকশন কমিশন তো বলে দিচ্ছে যারা বিএলওর কাজে নিযুক্ত তারা স্কুলের কাজ যাতে না করলেও হবে, কিন্তু রাজ্য সরকার তো করাচ্ছে কাজটা, তাহলে
কাজ তো আমরা করছি, আমরা তো স্কুলের বিভিন্ন দায়িত্বে রয়েছি, সেই সমস্ত রিপোর্টগুলো আমাদের পেন্ডিং হয়ে যাচ্ছে। আমাদের স্কুল থেকে কিভাবে যেভাবে হোক ম্যানেজ করে বিষয়গুলোকে কাজ করতে হচ্ছে। আমি অ্যাজ এ হেড টিচার আমি বিএলও দায়িত্ব পেয়েছি, হেড টিচার হিসেবে আমার অন্যান্য কাজও থাকে, সুতরাং এসব অনেক রকম সমস্যা হয়ে যায়।
যে কোনো প্রাইভেট সেক্টরে এই ধরনের কাজ করিয়ে থাকা থাকে, করে তারা প্রাইভেট সেক্টরে যে ধরনের কাজ, তাহলে সরকারি কর্মচারীরা সেইভাবে মানসিক চাপ নিতে পারছেন না।
সরকারি কর্মচারীরা কে বলেছে আপনাকে নিচ্ছে না? প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা সরকারি কাজ শিক্ষকদের দিয়েই তোলা হয়। আপনি হিসাব করুন, প্রত্যেকটা ভোটের পারপাসে যা কিছু স্লিপ বিলি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের প্রাইমারি শিক্ষকরা করে। এমনকি আমাদের ভোটের ডিউটি, আমাদের ইলেকশনের সময় যে সমস্ত ডিউটি গুলো দেওয়া হয়, প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে আমাদের বাকি যে সমস্ত দায়িত্ব সবগুলো আমাদের শিক্ষক সমাজ কিন্তু করে। দায়িত্ব নিই না তা তো না, আমরা দায়িত্ব নিই, কিন্তু আমাদের উপযুক্ত সময় দিতে হবে, আমাদের উপযুক্ত প্রশিক্ষণ দিতে হবে, সেই পরিকাঠামো তৈরি করে দিতে হবে, তবেই কাজ করা সম্ভব।
এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে আমরা সময় চাইছি। এরকম মানসিক
26-এ নির্বাচন তো চলেই এলো,
মানসিক প্রেশার দিয়ে তো কাজ করানো সম্ভব নয়। আমাদের এখানে প্রত্যেক শিক্ষকের কাজ পেন্ডিং, তারা কিভাবে কাজ?
কোন কাজ?
আমি নিজে সারা রাত জেগে কাজ করছি,
কোন কাজ?
আমি নিজে সারা রাত জেগে কাজ করছি, এটা কিভাবে সম্ভব বলুন? এভাবে সারা রাত কটা
দিন কাজের কথা বলছেন, কোন কাজ?
মানে অনেক BLO তো কাজ শেষ করে ফেলেছেন, এখন এমন অনেক BLO আছে।
BLO আছেন, করছেন, আমরাও তো করছি, আমারও তো 90% কাজ কমপ্লিট, কিন্তু 90% কাজ কমপ্লিটেড।
তখন 90% কাজ কমপ্লিট।
আজকে আমাদের তো শেষ ডেট তো আজকেই কালকেই দিয়ে দিচ্ছে, 24-25 তারিখের মধ্যে করে দাও। আমরা তো কাজ ফেলে রেখে দিতে পারি না, কিন্তু প্রতিবাদ তো জানানোর অধিকার আছে আমাদের, আমরা অধিকার জানাচ্ছি, সেই প্রতিবাদ।
আচ্ছা, আপনার 90% কাজ যখন শেষ, তাহলে তো অনেকেরই তো 90% কাজ শেষ
হয়নি, অনেকের হয়নি, অনেকের হয়নি। আমি রাত জেগে করতে পেরেছি, কিন্তু আমার মতো আমার শিক্ষক ভাই বোনেরা তো কাজ করতে পারছে না, সবাই সবাই পারছে না। তারা আমাদের কাছে দাবি জানাচ্ছে যে এটা কিভাবে সম্ভব, আপনারা প্রতিবাদ জানান। 1250 ভোটার, এভাবে কিভাবে সম্ভব? এরকম অনেক অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। আমাদের তাই আজকে প্রতিবাদ। আগামী দিনে
আজকে যে এতজন শিক্ষকরা নেমেছেন, বিএলওরা এসেছেন, তাহলে আরেকটা দিন নষ্ট হয়ে
নষ্ট হচ্ছে, কিন্তু প্রতিবাদ না জানালে তো আমাদের ভবিষ্যৎটা নষ্ট হবে। আগামী দিনে এরকম ভাবে প্রেসারাইজ করা হবে। প্রতিবাদ আমরা জানাচ্ছি যাতে আগামীতে এইরকম সিদ্ধান্ত না নেওয়া হয়, তার এগেনস্টে এই প্রতিবাদ।
না, 2 বছরের কাজ, গতবার 2002-তেও কিন্তু এসআইআরটা 45 দিনেই হয়েছে।
45 দিনে হয়েছে, তখন লোক সংখ্যা এত ছিল না, তখনও লোক সংখ্যা এত ছিল না, সিস্টেমটা এরকম ছিল না। এখন সমস্ত কিছু ডিজিটালাইজ হয়ে গেছে, যেটা কিনা আমাদের শিক্ষক সমাজ সবাই হয়তো এত ফাস্ট কাজ করায় অভ্যস্ত নয় সবাই।
ডেটা অপারেটর তো রাজ্য সরকার ডেটা অপারেটর দিলেই মিটে যেত, তখন ডেটা অপারেটর রাজ্য সরকার সেটা নিয়ে কিছু
সেটা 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 কনসাল্ট করার বিষয় ছিল না, সেটা আমরা কিভাবে বলবো?
তো আপনাদের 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 বিক্ষোভটা তাহলে কেবলমাত্র কমিশনের বিরুদ্ধে কেন? রাজ্য সরকারকেও তো ডেটা অপারেটর দেওয়ার কথা বলা যেত।
হ্যাঁ, আমাদের এরপরেও আছে, আগামীতে স্পোর্টস আছে, আমাদের এক্সাম আছে স্কুলে, সমস্ত আমাদের পরিকল্পনাগুলো রয়েছে। হঠাৎ করে এগুলো চাপিয়ে দেওয়া হয়, আমরা কাজ চালাতে পারছি না।
আমি প্রশ্ন করছি, ডেটা অপারেটর যে দিচ্ছেন আপনাদের অসুবিধা হচ্ছে আমি বুঝেছি, ডেটা অপারেটর যেটা রাজ্য সরকার দিচ্ছে না, সেটা নিয়ে কিছু বলেন।
রাজ্য সরকারের সঙ্গে কি এই বিষয়ে আলোচনা করে করেছিল ইলেকশন কমিশন?
আলোচনা বারংবার রাজ্য সরকারকে দেওয়া দিতে বলা,
ছিল? আমার জানা নেই, সেরকম কোনো আমরা নির্দেশ আমাদের রাজ্য সরকার তরফে পাইনি যে ইলেকশন কমিশন ওনাদের সঙ্গে
অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে,
করেছে, এটা বলতে পারছি না, সেরকম নির্দেশ
অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ
না, আমাদের অভিযোগ নেই।
একদমই দেখতে পাচ্ছেন আপনারা, রাজ্য সরকার ডেটা অপারেটর দিচ্ছে না, তবু রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কেবলমাত্র সকল অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আবার যদি এই প্রশ্নটাও করলাম, যেমন আপনারা দেখলেন যে যারা প্রাইভেটে চাকরি করেন, অর্থাৎ প্রাইভেট চাকরি, তাদের তো এই পরিমাণ মানসিক চাপ প্রায় রোজ দিতে হয়, তাহলে সরকারি চাকরি যারা করছে তাদের অসুবিধা কোথায়, তাদের কি তারা মানসিকভাবে আনফিট? তার উত্তরটা আপনারা দেখলেন, তাদের কাজ করতে আপত্তি নেই, কিন্তু সময় নিয়ে সমস্যা। বারংবার জানেন তো একটা কথা বলা হচ্ছে যে 2002-তে 2 বছর সময় দেওয়া হয়েছিল, কিন্তু 2002-তে কি সত্যি সত্যি 2 বছর সময় দেওয়া হয়েছিল? 2002-তেও কিন্তু আপনাদের জানিয়ে রাখি 45 দিনের মধ্যেই এসআইআর হয়েছিল, এবং এই যে 2002-তে এসআইআর হওয়ার পর ভোটটা 4-এ হয়েছিল, কিন্তু এই গোটা প্রক্রিয়া এসআইআর সেটা কিন্তু 45 দিনেই হয়েছিল। এবং এখন যে প্রশ্ন উঠছে, বারংবার প্রশ্ন তুলছেন তারা যে ডেটা অপারেটরের কাজ নিয়ে।
একবার আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করবো মিছিলের চিত্র। অর্থাৎ আপনারা একেবারেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিছিল থেকে সরাসরি চিত্র আপনাদের দেখাচ্ছি। এবং প্রথমেই যে প্রশ্নগুলো আজকে করলাম, যে প্রশ্নগুলো মূলত কেবল আমার নয়, আপনাদের সকলেরই প্রশ্ন। এই যে যারা আজকে পথে নেমেছেন, যে বিএলওরা, তাদেরকে আমি সরাসরি প্রশ্ন করলাম যে এই পরিমাণ চাপ যে কোনো প্রাইভেট সেক্টরে দেওয়া হয়, তাহলে সরকারি চাকরি পাওয়ার সময় যখন আপনারা জানতেন যে আপনাদের নির্বাচন কমিশনের কাজ করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে সমস্যা কোথায়? তাছাড়া তারা যে কথা বলছেন 2002 এর প্রসঙ্গে, এটাও আপনাদের কাছে পরিষ্কার করে দিলাম একবার যে 2002 ক্ষেত্রেও কিন্তু 45 দিনের মধ্যেই এসআইআর হয়েছিল এবং তার পরবর্তীতে প্রথমত আজকের এই মিছিল থেকে আপনাদের প্রথমেই যে চিত্র দেখালাম, রীতিমতো কিন্তু জয় বাংলা স্লোগান। এবং এই যে আজকে এত সংখ্যক লোক আমার পিছনে দেখছেন, যারা আজকে মিছিলে হাঁটছেন, মিছিলে পা মিলিয়েছেন, তাদের বক্তব্য আপনাদের শোনালাম। যে অভিযোগগুলো তারা করছেন যে স্কুলে তাদেরকে স্কুলের কাজ করতে হচ্ছে, নির্বাচন কমিশনের কাজ করতে হবে। আচ্ছা, নির্বাচন কমিশনের কাজ যে তাদের করতে হবে তারা জানতেন, স্কুলের কাজের ক্ষেত্রে যে সমস্যাটা উঠে তাহলে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, এটাও কোথাও গিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক থাকলে, এত সংখ্যক শিক্ষক থাকলে সমস্যাটা কোথায় হতো? সকল শিক্ষক তো বিএলও নন। তাহলে যখন সমস্যাটা হচ্ছে, একটা বিষয় কিন্তু পরিষ্কার, জানি আপনাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, ফ্রন্ট ক্যামেরায় আজকে কাজটা করছি, তাও আপনাদের পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করবো এবং সরাসরি প্রশ্নগুলো তুলবো। যেটা প্রথমেই বলছিলাম, প্রথম প্রশ্নই আমার যেটা আমি একেবারে করলাম, সত্যি সত্যি যদি স্কুলে শিক্ষক না থাকে সেটা কি সত্যি সত্যি কেন্দ্র সরকারের দায় বা ইলেকশন কমিশনের দায়? আজকে মিছিলে সরাসরি কেন্দ্র সরকার সহ ইলেকশন কমিশনকে দোষারোপ করা হচ্ছে। আপনারা জানেন যে ইলেকশন কমিশন কিন্তু একটি সাংবিধানিক বডি এবং এই ফলে এই ক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার যে আজকের এই মিছিলে একেবারে দেখাবো সামনে এই দিকটাতেও মিছিল রয়েছে এবং একটা লম্বা মিছিল দেখাচ্ছি। এবং এত সংখ্যক বিএলওর যে আজকে পথে নেমেছেন, আজকের দিনটা সময় নষ্ট হচ্ছে না, আজকে শিক্ষক ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা তারা ভাবছেন না। এবং ইলেকশন কমিশন কোনো নোটিফিকেশন দিতে পারেন না, আপনারা জানেন, কারণ যতক্ষণ না ভোটের নোটিফিকেশন বেরোবে ইলেকশন কমিশন লিখিতভাবে দিতে পারে না যে এইসব শিক্ষকদের থেকে স্কুলের কাজ করাবেন না। কিন্তু ইলেকশন কমিশন বহুবার মৌখিকভাবে বলেছেন, তার সত্ত্বেও যদি রাজ্য সরকার কাজ করিয়ে যান, তার দায়টাও কেন ইলেকশন কমিশনকে দেওয়া হবে? রাজ্য সরকারের বিরুদ্ধে প্রশ্ন করার ক্ষমতা এখনো কেন একটা সরকারি কর্মচারীরও নেই? সরকারি কর্মচারী বলে এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। অন্যদিকে আরো যে প্রশ্ন উঠে এলো, এই যে মানসিক চাপ নেওয়ার বিষয়টা, সেটা নিয়েও তারা কি বললেন আপনারা দেখলেন আজকে। এবং সব একেবারে প্রথম যেটা, এই যে আজকের এই মিছিলের শুরুতেই যে চিত্র প্রথমেই আপনাদের দেখালাম এবং সেখানে যে স্লোগান উঠে এলো সেটা নিয়ে প্রশ্ন করাতেই একেবারে কড়া প্রশ্নের উত্তর তারা দিতে পারলেন না এবং সরাসরি প্রশ্ন করার ফলে তারা যা বললেন তা আপনারা পরিষ্কার দেখলেন। রীতিমতো কিন্তু বারংবার মিডিয়া যখন প্রশ্ন করে মিডিয়াকেই দাগিয়ে দেওয়া হয়, কিন্তু আপনারা জানেন আমার কাজ আপনাদের সামনে সত্যি খবর তুলে ধরা। এবং আজকের এই মিছিল থেকে জানি আজকের লাইভটা অতটা ভালোভাবে হয়নি, সত্যি সমস্যা হয়েছে আমার, আজকে লাইভ করাতে প্রচুর সমস্যা হয়েছে, তবু চেষ্টা করেছি সত্যিটা আপনাদের সামনে তুলে ধরতে। সরাসরি প্রশ্ন করেছি এবং প্রশ্নের উত্তর কিন্তু অধিকাংশই দিতে পারছেন না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.